পৃথিবীর সবচেয়ে সুমধুর সুর আজান, পৃথিবীর সবচেয়ে বড় কিতাব আল কোরআন, পৃথিবীর সবচেয়ে সুন্দর ধর্ম ইসলাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিতা করা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করছি। কিছুটা সকাল টাইম দেখাইমা, কিছুটা ranna banna থোড়া দেখাইমা, কিছু নাই। এখন সকাল 8টা বাজে। এখন ওয়েদারটাও দেখো কত সুন্দর লাগে। আর আলহামদুলিল্লাহ একটা গাছ আনছি কিনিয়া গতকালকে, তো আজকে আপনার একটু শেয়ার করি। গাছটার নাম আমি জানি, বাট আমি কইতাম না, আপনার কাছে রাখলাম এটা, আপনারা কইবা এই গাছটার নাম কিতা। আর আমার কাছে অত ভালো লাগে এই গাছটা দেখলে, আর আমি একটু ভালো পাই এই গাছটা। আর গত যে ভিডিও দেখাইছিলাম আমার যে গোলাপ গাছটা, ও গোলাপ গাছটা দেখো সুন্দর করে আরও পাতা সারে, আলহামদুলিল্লাহ ভালো লাগে, হেলদি গাছ। তো এই গাছটার নাম কিতা আর এই গাছটার কিতার নামে ডাকুন, কে কিতার নামে ডাকুন একটু কমেন্ট করে জানাইবা। আর ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আর ভিডিওর প্রথমে আপনারা সকলে কইরাম যে যেখান থেকে দেখা ভিডিওটা, আপনারা যদি ভিডিওটা ভালো লাগিয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে স্টার্ট করবা। লাইকের মাঝেও আপনারা ভালোবাসা বা একটা দোয়া থাকে, তো আপনারা স্টার্ট করবা। তো একটু ভালো ওয়েদারও দেখাইলাম। সকাল টাইমের ওয়েদার সবসময় সুন্দর থাকে, ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে সকালে মর্নিং টাইমের যে ওয়েদারটা আর যে বাতাসটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমি প্রায়ই সকাল টাইমে উঠি, আমার মানে সকালে উঠতে ভালো লাগে। তো আর এখন খুব স্টার্ট করে দিলাম ranna banna. তো আজকে একটা পাতিল রেডি করে রাখি দিছিলাম কুকারের মধ্যে, এখন পরিমাণ তেল দিয়া দিলাইলাম। এর আগে আমরা নাস্তা করে লাইছি 8টা 10টার সময়, 10টার ভিতরে আমরা নাস্তা করিয়া ranna banna স্টার্ট করিচ্ছি। এখন তেলটা গরম মধ্যে আমি রসুনটা চেঁচিয়ে রাখিছিলাম আগে, এখন রসুনটা দিয়া দিলাম আমার পরিমাণ মতো। রসুনটার একটু লাল করিয়া বাজা বাজা করিয়া একটু এখন আমি গ্রেট করা যে পেঁয়াজ আমার পরিমাণ মতো আমি দিলাইমু। আজকে আমি সাতকরা 5 পিস সাতকরা দিয়া একটু মেগা মাছের বুনা বুনা করমু। তো মেগা মাছ যে বুনা বুনা করমু আপনার লগে একটু শেয়ার করলাম। কত কত মানে কতজনের জানে চা খাইবার, একটু খেউ খেউ স্মেলর লাগে মাছ খাই না বা ওতার লাগে খাই না, একটু স্মেলটার একটু দূর করার লাগে আপনারা চাইলে sathkora দিলেতে পারবা, নাইলে কমলা বা হলুদ দিলেতে পারবা।
এখন দিয়ে দিলাম আমার আন্দাজ মতো লবণ। তো লবণটা মিক্স করে নিলাম ভালোভাবে। আর যে কথা মাঝে আসলাম যে আপনারা চাইলে সাতকরা তার বা কমলা তার বা যে কোনো একটু জিনিস দিলে একটা স্মেল যেন আছে মাছের মধ্যে বুনা বুনা খাইতে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া আন্দাজ মতো হাফ চা চামচের মতো, 1.5 চা চামচের মতো আমি মরিচ গুঁড়া দিয়ে দিলাম, 1.5 চা চামচের মতন আমি ধনিয়া পাউডার দিয়ে দিলাম। যেহেতু হাত সাতকরা দিয়ে আজকে রানবো, সাতকরা দিয়ে এরকম করি আমি মাছ যে কোনো মাছ আমরা খাইতে বুনা বুনা বালা পাই। তো মশলাটারে এই পেঁয়াজের সাথে ভালোভাবে কষাইয়া নিমু। যত কষাইবা স্পাইস যত কষাইবা ততই মজা লাগে। এখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়া মশলাটারে মজাইয়া নিমু। ভালোভাবে নাড়াচাড়া করিয়া পানিটারে ভালোভাবে মশলার সাথে মিক্স করিয়া নিলাম। এখন মশলাটা ভালোভাবে মজিয়া ইচ্ছে, তেলটা বা উপরে দিয়ে বাইয়া আইছে। এখন আমার ফ্রিজিং করা যে সাতকরা আছিল, সাতকরা 5 পিস আমি দিয়া দিলাম। যেহেতু এটা বুনা বুনা মাছ কর্ম, সাতকরা ঠেঙ্গা নাই বা টক নাই, এটার লাগে আমি মাছ যেহেতু বুনা বুনা করতাম এর লাগি আমি 5 পিস সাতকরা দিছি, যাতে জাস্ট মাছটার মাঝে একটু স্মেল থাকে, ভালো লাগে খাইতে, একটু বুনা বুনাও থাকলো আর সাতকরা একটা স্মেলও থাকলো, এই জন্য আমি এটা 5 পিস সাতকরা দিয়ে দিলাম। সাতকরাটা আমার সিদ্ধ হয়ে আইছে। এখন আমি আগ থেকে দয়া রাখা মিরকা মাছটা দিয়া দিলাম। আপনারা যদি চাইন না খাইতে সাতকরা বা কিছু অন্যটা দিয়ে তো বুনা বুনা আপনারা খাইতে পারবা, কোনো অসুবিধা হইতে নাই। মাছটা যদি আপনি বালা থেকে দইয়ে নেন কি, তাহলে আপনারা শুধু বুনাও খাইতে পারবা। আর সাতকরা কেউ কাছে সাতকরা বালা ফাইন, কেউ কেউ সাতকরা বালা ফাইন না, বা কোনো কিছু না দিয়ে বুনা বুনা খাইতে পারেন। আমরা বুনাও খাই, সাতকরা যে সময় যেটা জানিস চাই ওটাও খাই। তো যে সময় যেটা খাই আপনারা একটু শেয়ার করি, যেহেতু আপনারা একটা আমার ফ্যামিলি হয়ে গেছেন, পরিবার হয়ে গেছেন, তাই আপনারা একটু শেয়ার করলাম। এখন মাছটারে সাতকরা মশলার সাথে বা মিক্স করিয়া গুড়িয়া দিলে ইসলাম 3 মিনিটের লাগে। 3 মিনিট বাদে হুকা মাছের পানিটা আমার বারোই আইছে। এখন আস্তে আস্তে আমি পানি আমার যে মশলা লগে যে পানি আমি আড করবো, বুনা বইয়া যেটা থাকবো ওটা আমি আড করে নিলাম। এখন দিয়া দিলাম কাঁচামরিচ ফালে করা আগর। এখন দিয়ে দিলাম যে আমি শিরা দিন বা শিরা যেটা আমার একবারে সিদ্ধ হয়ে একবার মানে ওই যাব, ওয়া বাদে যে অবশিষ্ট আমার থাকবো ওটুকু আমার মাছের বোনা হিসাবেও তাকে যাইব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়া দিলাম আমার আন্দাজ মতো।
একটু একটু পানি বলন দিছি, because মাছটা সিদ্ধ হইয়া ভালোভাবে মশলার সাথে মিক্স হয়ে যাইতো এংলাগি। এখন ফুল হিটে জাল নিয়ে নিলাম, দিয়ে এখন আমি বাখর পাতা অ্যাড করিলাম, because আমার মাছ হয়ে গেছে। ওই রকম থাকবো আজকে, একটু বোনা বোনা একটু জুল জুলও লাখান থাকবো, আর খাইতে খুবই মজা, খুবই টেস্টি। আপনারাও ট্রাই করবেন ইনশাল্লাহ, আপনারাও ভালো লাগবো। আজকের মতো আমার এই রেসিপিটা হয়ে গেল। আর এখন আমি চুলাটা অফ করে লাইছি, আর একটা সার্ভিং কট্টার মাঝে লই নিলাম, যা আপনারা লাগে একটু শেয়ার করি। আর দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। আর দেখো কতটুকু লোভনীয়, কতটুকু ইয়ামি হয়েছে আমার এই রেসিপিটা। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবা, আপনারা কাছেও ভালো লাগবো। আর যদি আমার এই ছোট্ট রেসিপিটা বা আমার ছোট্ট ব্লগটা সকাল থেকে দিলাম, মানে সব কিছু দিতাম পারছি না, যতটুকু পারছি আপনার লগে শেয়ার করছি। যদি আপনারা কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দেই আপনারা পাইলেইতা। আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হইয়া থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর এরকম সাতকরা দিয়া মিরকা মাছ বুনা বুনা খাইবা, আশা করি আপনারা কাছেও ভালো লাগবো। তাই আপনারা যে যেন আসুন, বালাতা হোক, সুস্থ হোক, নিরাপদতা হোক, সেফেতা হোক, আর আমরা লাই দোয়া পাই ইনশাল্লাহ আমরা আপনার লাই দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।